নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি তুলা রাশির জাতকদের জন্য আসন্ন সপ্তাহ অর্থাৎ সাতাশ থেকে দুই নভেম্বর দু হাজার পঁচিশ এই সময়ে প্রেম এবং বিবাহিত জীবনের পুরো বিশ্লেষণ। এই সময়টি সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনার এবং বোঝাপড়া বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঙ্গেলদের জন্য এটি নতুন আকর্ষণ এবং নতুন সম্পর্কের সম্ভাবনা নিয়ে আসবে। তবে তাড়াহুড়া না করে ধৈর্য ধরে এগোতে হবে। আসুন আমরা ধাপে ধাপে বিস্তারিতভাবে দেখি কিভাবে এই সপ্তাহ আপনার প্রেম ও দাম্পত্য জীবনে প্রভাব ফেলবে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো তুলা রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি প্রেমের ক্ষেত্রে অত্যন্ত সম্ভাবনাময়। একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার সুযোগ তৈরি হচ্ছে এবং নতুন কারোর প্রতি আকর্ষণ জন্ম নেবে। তবে এই নতুন সম্পর্কের সূচনায় তাড়াহুড়া করা উচিত নয়। ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং নিজের আবেগ ও অনুভূতি বিশ্লেষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব আপনার সবচেয়ে বড় সহায়ক হবে। নিজের প্রতি আস্থা রাখলে আপনি সহজেই নতুন কারোর সঙ্গে মানসিক সংযোগ স্থাপন করতে পারবেন। আবেগ প্রবণতা বা অতিরিক্ত আশাবাদ এই সময় ক্ষতির কারণ হতে পারে, তাই নতুন সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতা এবং সংযম বজায় রাখা আবশ্যক। সোশ্যাল বা ব্যক্তিগত মিলনের মাধ্যমে নতুন মানুষের সঙ্গে পরিচয় ঘটতে পারে। নতুন পরিচিতির ক্ষেত্রে খোলামেলা মনোভাব দেখানো গুরুত্বপূর্ণ। তবে প্রথমে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। অতীতের সম্পর্কের স্মৃতি মাঝে মাঝে মনকে ভারাক্রান্ত করতে পারে, তাই নিজেকে নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখতে হবে। এই সপ্তাহটি সিঙ্গেল তুলা রাশিদের জন্য নতুন আকর্ষণ, ধৈর্য এবং আত্মবিশ্বাসের পরীক্ষার সময়। নতুন সম্পর্কের সূচনা ধীরে ধীরে হলেও একটি স্থায়ী এবং সুখময় হতে পারে। ইতিবাচক মনোভাব এবং সংযম বজায় রাখলে আপনার প্রেম জীবনে ভালো পরিবর্তন আসবে। তো প্রেমে থাকা ব্যক্তিদের অবস্থা কেমন যাবে? যারা বর্তমানে সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের বোঝাপড়া, পুনর্গঠন এবং শান্তি ফিরিয়ে আনার সময়। অতীতের ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে খোলামেলা সংলাপ এবং অনুভূতির প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয়জনের সঙ্গে মনের কথা শেয়ার করলে সম্পর্ক আরও দৃঢ় হবে, কিন্তু অতিরিক্ত আবেগ বা জেদ এড়ানো উচিত। কখনো কখনো আবেগ প্রবণ হয়ে অল্প বিষয়কেও বড় সমস্যা মনে হতে পারে, তাই পরিস্থিতি বিশ্লেষণ করে এবং ধৈর্য ধরে আলোচনা করা আবশ্যক। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য ছোট ছোট প্রশংসা, হাসি খুশি আচরণ এবং আন্তরিকতা অপরিহার্য। এই সপ্তাহে আপনার সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ গভীর হবে। পারস্পরিক সমর্থন ও শ্রদ্ধা সম্পর্ককে স্থির করবে। অতীতের ভুল বোঝাবুঝি মিটিয়ে নতুনভাবে সম্পর্ককে এগিয়ে নেওয়া সম্ভব। সপ্তাহের শেষে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও মানসিক শান্তি বৃদ্ধি পাবে। প্রেমে থাকা তুলা রাশিদের জন্য এই সময়টি পুনর্মিলন, বোঝাপড়া এবং সংযমের। খোলামেলা আলোচনা ও ধৈর্যপূর্ণ মনোভাব সম্পর্ককে শক্তিশালী করবে। দেখে নেব বিবাহিত জীবন কেমন যাবে। অর্থাৎ যারা বিবাহিত তুলা রাশির জন্য এই সপ্তাহটি পারিবারিক আনন্দ এবং দাম্পত্য জীবনের জন্য গুরুত্বপূর্ণ। পারিবারিক পরিবেশ দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। সঙ্গীর সহযোগিতা এবং সহানুভূতি সম্পর্ককে দৃঢ় করবে। অতীতের ভুল নিয়ে বিতর্ক না করে ক্ষমা ও ভালোবাসা প্রদর্শন করলে সম্পর্ক আরো মজবুত হবে। এই সময় পারস্পরিক সম্মান এবং সমর্থন অপরিহার্য। পরিবারের সদস্যদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ সম্পর্ককে স্থিতিশীল রাখবে। সন্তান বা অন্যান্য পারিবারিক দায়িত্ব পালন করার সময় সঙ্গীর সঙ্গে সমন্বয় বজায় রাখা আবশ্যক। সপ্তাহের শুরুতে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি মানসিক চাপ তৈরি করতে পারে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে সমস্যা সহজে সমাধান সম্ভব। সম্পর্ককে শক্তিশালী রাখার জন্য আবেগ নিয়ন্ত্রণ এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত তুলা রাশির জন্য এই সপ্তাহটি সঙ্গীর সহযোগিতা, পারিবারিক আনন্দ এবং বোঝাপড়ার মিশ্রণ। সংযম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব দাম্পত্য জীবনকে সুখময় এবং স্থিতিশীল রাখবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি এক্ষেত্রে, এই সপ্তাহটিকে আরো আনন্দময় করার জন্য এই সপ্তাহে তুলা রাশির প্রেম এবং বিবাহিত জীবনের স্থিতি, শান্তি এবং আনন্দ বৃদ্ধি করার জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন চব্বিশ বার ওম ভার্গবায় নমঃ জপ করা। মন্ত্রটি নিয়মিত পাঠ করলে মন শান্ত থাকবে এবং আবেগের ওঠানামা কমবে। অপ্রয়োজনীয় তর্ক বা মানসিক চাপ এড়ানো সহজ হবে। এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া, পুনর্গঠন এবং বিশ্বাস বাড়াতেও সাহায্য করবে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো এবং সম্পর্কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সম্পর্ককে দৃঢ় করবে। ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ না করা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ক্ষমা ও ভালোবাসা এই সপ্তাহের মূল চাবিকাঠি। প্রতিদিন মন্ত্র পাঠ করলে ধৈর্য, শান্তি এবং আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আর পরিবারের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ সম্পর্কের জন্য শুভ ফল দেবে। প্রেম, দাম্পত্য এবং পারিবারিক জীবনের স্থিতি ও সুখ অর্জন সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।